আগামী সতেরো নভেম্বর থেকে ঘরে বসেই ভূমি সংক্রান্ত সব ধরনের সেবা পাবেন জমির মালিকরা। এসব অনলাইনের সেবায় ঢাকায় পাইলটিং এর পর সারা দেশে একযোগে কার্যক্রম শুরু করে ভূমি মন্ত্রণালয়।
আমরা নতুন সফটওয়্যার যেটা আমরা আগামী সতেরো তারিখে লঞ্চ করব।
আবার সতেরো তারিখে নতুন
সতেরো তারিখে না, ওই সফটওয়্যারটাই আমরা সারা দেশে করছি, শুধু কিছু ইমপ্রুভ।
সারা দেশে, ওকে।
অবশেষে আগামীকাল থেকেই চালু হচ্ছে অনলাইন দলিল সেবা। এখানে দলিল গ্রাহকগণ সহজেই তার দলিল নাম্বার অথবা দলিল সম্পাদনের তারিখ দিয়ে সহজেই দলিলটি খুঁজে পেতে পারবেন। এর ফলে আর সাব রেজিস্ট্রার অফিস অথবা জেলা রেজিস্ট্রার অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না। অল্প খরচেই আপনি এই পিডিএফটি সহজেই ডাউনলোড করতে পারবেন। এদিকে আগামীকাল থেকে সকল দলিল অনলাইনে রেজিস্ট্রেশন করা হবে। এর ফলে আর মিউটেশনের জন্য আলাদা করে আবেদন করার প্রয়োজন নেই। দলিল সম্পাদনের পর দলিল সঠিকভাবে যাচাই বাছাই করে এই তথ্য উপজেলা ভূমি কর্মকর্তার নিকট প্রেরণ করা হবে। তারপর সকল ডকুমেন্ট যাচাই বাছাই শেষে অটোমেশনের মাধ্যমে আপনার নামে রেকর্ড তৈরি হয়ে যাবে। এর ফলে ভূমিদস্যুতা এবং ভূমি জালিয়াতি সকল কিছুই প্রতিরোধ হবে। আশা করি আগামীকাল সফলভাবে এই সফটওয়্যারটি অনুমোদন করে সকলের জন্য উন্মুক্ত করা হবে।